ভালোবাসলেই তাকে চাইতে হবে।
মিথিলা, আপনি আলমের
নুসরাতও তো ভালোবাসতো। আলমকে চাই না, আমি তো আলমকে চাই না, আমি তো চাই না ওকে। সেটা সে কাল রাতে বলছিল আমাকে এগুলো বলাবে। আমি আর কোনো সাংবাদিক সম্মেলনে আসবোই না। মারা যায় আজকে সকালেই, কিন্তু আমি মানে এত কষ্ট হচ্ছিল, ও সারাটা দিন আমাকে সাপোর্ট দিচ্ছে, যেটা সত্যি কথা। মানে আমি সকালে আমার দমটা বন্ধ হয়ে যাচ্ছিল যে একটা মানুষকে আমি এত বিশ্বাস করলাম, এত বিশ্বাস করলাম, এত ভালোবাসলাম, আর সে আমার সাথে, তার কাছে আমার কোনো চাওয়া পাওয়া ছিল না।
এই এখন কেমন বা কি জন্য করেছে?
সে করছে, আমি কিছুই বলি নাই, দাবি নাই। আমি তো তার কাছে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই, এটা কোনো।
আপনি
সেও ফোন দিছে একটা কথা, আমার এটা হয়, তার সাথে তো আমার সামনাসামনি সেরকম ঝগড়া হয়নি।
এখন কিভাবে আচ্ছা আচ্ছা,
সে আমার সাথে যোগাযোগ করেছে, সে বলাইছে, এটা আপনারা আমার থেকে তো আমাকে বলানো হয়েছে, আমি তো তাকে অন্ধের মতো ভালোবাসি।
তার এখন আজকে যে কথাটা
আপনি আপনার ওয়াইফকে যেটা বলবেন সেটা বলবে।
তখন রিয়া বলা তখন
আপনি যদি এখন আপনার ওয়াইফকে বলেন আপনার ভালোর জন্য যে দেখো আমার মান সম্মান চলে যাবে, সেও বলবে না না।
হ্যাঁ মিথিলা।
ওকে।